প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনারা যারা তিথি মুরগির বাচ্চা খুঁজতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। যেগুলা তিথি মুরগি ভিডিওতে দেখতেছেন এইগুলার বয়স 2 মাস। আপনারা 15 দিন বয়সের, 1 মাস বয়সের বা ডিম আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে ডিম বাচ্চা অ্যাভেলেবেল আছে। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। চাইলে গাড়ির মাধ্যমে নিতে পারবেন, চাইলে আমাদের খামার দেখে ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। পাশাপাশি আমার কাছে টাইগার মুরগির বাচ্চা আছে, কুয়েল পাখির বাচ্চা আছে, আপনারা ওইগুলো নিতে পারবেন। আপনাদের 10 পিস, 20 পিস, 50 পিস, 100 পিস, যার যেরকম লাগে এরকম আপনারা অর্ডার দিয়ে নিতে পারবেন। চাইলে আমার খামার দেখেও নিতে পারবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। আপনারা যেভাবে চান সেভাবে নিতে পারবেন। আর বিশেষ করে আমাদের কাছ থেকে যদি বাচ্চা নেন অবশ্যই ভালো ভালো পরামর্শ পাইবেন। যে কোনো সময় সমস্যা হলে পরে আমার কাছে কল দিবেন, আমরা পরামর্শ দিয়ে দেবো ইনশাল্লাহ। যে দেখতেই পাচ্ছেন 2 মাস বয়সে তিথি পাখি কি সুন্দর বড় বড় হয়েছে। আসলে এই তিথি মুরগির রোগবালাই একেবারেই নেই, নেই বললেই চলে। যেহেতু তিথি মুরগি জঙ্গলের মুরগি, এগুলা ঘাস, শাক, সবজি, লতা পাতা সব কিছু খেয়ে থাকে, ধান, গম, ভুট্টা। এইগুলা পাখিরে যা খাওয়াইবেন তাই খাবো, এগুলার কোনো বাসগোছ নাই। আপনারা কলা গাছ ছুঁড়ে দিলেও কলা গাছও খাবো, এবং কাঁচা মরিচ, পেঁয়াজ, রসুন এগুলা খাওয়াইবেন মাঝে মাঝে, ঠান্ডা লাগবো না। আপনারা প্রাকৃতিক চিকিৎসা করে এগুলা মুরগি লালন পালন সুন্দর মতো করতে পারবেন। যেমন আদা রস খাওয়াইবেন, লেবু রস খাওয়াইবেন, হয়তো দেশি পেঁয়াজ, দেশি রসুন এগুলা খাওয়াইবেন। আশা করি কোনোদিন ওষুধ কিনতে হবে না। এইগুলার বয়স 2.5 মাস, এই সরি 2 মাস। পাশাপাশি আমাদের কাছে 1 মাস বয়সের বাচ্চা আছে, 15 দিন বয়সের বাচ্চা আছে। আপনারা চাইলে জিরো বাচ্চা নিতে পারবেন। যেরকম বয়সের বাচ্চা লাগে এরকম বয়সের বাচ্চা আমাদের কাছ থেকে নিতে পারবেন। পাশাপাশি টাইগার মুরগির বাচ্চা ডিম নিতে পারবেন, ফার্মি মুরগির ডিম বাচ্চা নিতে পারবেন, কুয়েল পাখির ডিম বাচ্চা চাইলে নিতে পারবেন, তিথি মুরগির বাচ্চা ডিম লাগলেও নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের যোগাযোগের ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। আপনারা যে কোনো টাইম আমাদের কাছ থেকে বাচ্চা ডিম সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই বাচ্চা ডিম লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নিতে পারবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।